আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনাদের দোয়ায় এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। আজ আমি আপনাদের সামনে পরি হাজির করে পরীর সাথে মিলন করার একটা আনলাম মন্ত্র, যেটা দিয়ে আপনি শিবলী পরি হাজির হবে, যেটা দিয়ে শিবলী পরি হাজির করতে পারেন। এই পরি সবসময় আপনার চাহিদা পূরণ করবে। ভিডিওটা সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট শেয়ার করবেন। অনেকে আমার ফোন দিছেন, অনেকে অনেক কাজের কথা বলেন, অনেকে আবার আংটি নিতে চান। আপনারা যদি আংটির মাধ্যমে হাজির করতে চান অথবা রোহানি শক্তির আমল করতে পারতেছেন না, আপনার আংটি প্রয়োজন, আপনারা আমারে ফোন দিবেন, আপনাদেরকে অবশ্যই আংটি দেব হাদিয়ার মাধ্যমে। আর আপনারা অর্ডার করলে ইনশাল্লাহ পাবেন। কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে আর বাকিগুলো আপনি কুরিয়ারে দিয়ে দিবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনি পেয়ে যাবেন। আমি আপনাদেরকে বলতেছি, যদি সঠিকভাবে করতে পারেন তাহলে করবেন, যদি সঠিকভাবে করতে না পারেন ভাই কাজ করেন না, কারণ উল্টাপাল্টা আমল করে কোনো লাভ নাই। আমল করবেন ঠিক আছে, অনেক সময় ক্ষতিও হইতে পারে। আপনাদেরকে আমলের জন্য এজাজত সবাইকে দিয়ে দিলাম, মা বাবার নাম লিখে কমেন্ট করবেন, সবাইকে অনুমতি দিয়ে দিলাম। ভিডিও শেয়ার করে দিবেন, ভিডিও শেয়ার করবেন, কমেন্টে মা বাবার নাম লিখে যাবেন, তাইলে আপনার জন্য আমি অনুমতি দিয়ে দিলাম। আর আমলের জন্য অনেক কিছু জানতে হয়, আমি ভাই শর্টকাটে বললা দিই ঠিক আছে, আপনি কিছুই বুঝেন না। অনেকে আমারে বলে ভাই আপনি ভিডিওতে অনেক কথা বলেন, ভাই আমি যদি শর্টকাটে বললা দিই আপনারা না বুঝেন, আমার করার কিছু থাকবে না। আমিও শর্টকাটে ভিডিও বানিয়ে দেব, আমার তো কোনো সমস্যা হচ্ছে না, সমস্যা হচ্ছে আপনাদের। আপনারা সাধন করার জন্য নিজের শরীর বন্ধ করতে হবে এই আমলে, আপনাকে অবশ্যই এই কাজটি করতে হবে। অমাবস্যা রাতে আপনাকে পূর্ব দিকে বসতে হবে, কারণ এটা পশ্চিম দিকে হবে না, পূর্ব দিকে বসতে হবে। আপনাকে একটা খালি রুম লাগবে, যে রুমে শুধু আপনি থাকবেন। অনেকে আছে দুই তিনজন লোক থাকে ওই রুমে সাধন করব, হয় না। আপনার একলা রুম লাগবে, আপনার পূর্ব দিকে হয়ে আপনাকে কাজটা করতে হবে, আগরবাতি জ্বালাইতে হবে, মোমবাতি জ্বালাইতে হবে। আপনাকে একটা কোলা লাগবে, কোলার মধ্যে আপনাকে ফুল রাখতে হবে, জবা ফুল, কলা পাতার উপরে জবা ফুল রাখবেন। রাখার পরে আপনি দুই পাশে সাতটা সাতটা করে আগরবাতি জ্বালাই দিবেন। আপনাকে একটা ফুলের আতর আপনাকে লাগবো। ওই ফুলের আতরটা আপনি একটু ঘ্রাণ সরাইয়া দিবেন, নিজের শরীরে ব্যবহার করবেন। আপনাকে রাত 12টার পরে পূর্ব দিকে বসে আপনাকে নিজের শরীরটা বন্ধ করে স্ক্রিনে একটা মন্ত্র দেখতে পাচ্ছি, আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, আপনারা দেখতে পাচ্ছেন। আগে মুখস্থ করবেন, মন্ত্রটি আগে মুখস্থ করবেন, মুখস্থ করার পরে আপনি কাজটা করতে হবে। কারণ মুখস্থ না করে ভাই কাজ করবেন, দেখে দেখে অনেকে আমার ফোন দেয়, ভাই দেখে দেখে কি সাধনা করব? ভাই দেখে দেখে কোনো কাজ হয় না। যদি দেখে দেখে কাজ করতে চান তাহলে কখনো হবেও না। বসার পরে আপনি কোনো দুরূদ শরীফ পড়া লাগবে না, মন্ত্রটি আপনার পড়তে হবে 3000 বার। মানে চোখ বন্ধ করবেন, একটা মালা হাতে নেবেন, নেওয়ার পরে ধীরে ধীরে, জোরে জোরে পড়বেন না, আস্তে আস্তে পড়বেন না, ধীরে ধীরে আপনি নিজে নিজে শুনবেন, এমনভাবে ধীরে ধীরে আপনি পড়বেন। প্রথম দিনই আপনি হালকা বুঝতে পারবেন যদি আপনার রুহানি শক্তি থাকে। এভাবে আপনি দ্বিতীয় দিন করবেন, তৃতীয় দিন করবেন, 100% আমি আপনাদেরকে গ্যারান্টি দিলাম আপনার সামনে হাজির হবে। এটা শিবলী পরি, কিন্তু এটা দ্বারা আপনি অনেক কিছু করাইতে পারেন, কিন্তু শর্ত হচ্ছে একটাই, এর সাথে অবশ্যই মেলামেশা করতে হবে। আপনি যেই কাজ করেন না কেন, এটা অবশ্যই যারা ইমানদার আছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, তারাই আজকের ভিডিও দিয়ে কাজ করবেন না। কারণ এটা হচ্ছে সিপলি, এটা হচ্ছে আপনার খারাপ ধরনের কাজ করবে, যে কোনো খারাপ কাজ আপনাকে করে দিবে, কিন্তু এটা না করাই ভালো। আমি আপনাদেরকে বলতেছি, যখন হাজির হবে অবশ্যই আপনাকে শর্ত দিবে, ওই শর্ত যদি আপনি মানতে পারেন তাইলে আপনার সাথে কাজ করার জন্য রাজি হবে। আর দ্বিতীয়বার কিভাবে তাকে ডাকবেন, কিভাবে কিভাবে ডাকলে সে আসবে, নিশানা নিয়ে নেবেন। অনেকে আছে হাজির করার পরে কথাবার্তা বলে তারাইয়া দেয়, কিন্তু নিশানা না নিলে দ্বিতীয়বার হাজির করবেন কেমনে? দ্বিতীয়বার তো সে আসবে না। অবশ্যই এগুলা জেনে নিতে হবে, দ্বিতীয়বার তাকে কিভাবে ডাকতে হবে, কিভাবে ডাকলে আপনার কাছে আসবে, এগুলা যদি জেনে নিতে পারেন তাইলে আপনার কাজ হইব, দ্বিতীয়বার হাজিরও করতে পারবেন, এর মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধানও করাইতে পারেন। আপনারা যারা আমার কাছ থেকে রোহানি শক্তির আংটি, তেলেসমাতি আংটি, সাধনার আংটি প্রয়োজন হবে, আপনারা আমারে ফোন করবেন। আপনাদের জন্য আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করব কাজ করে দেওয়ার জন্য ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।